অনলি ৫০০ টাকা। আচ্ছা, ল্যাভেন্ডার এই কালারটা অনেক বেশি ট্রেন্ড, সুতোর কাজ, প্রাইস ৫০০।
এগুলো ট্রেন্ডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। আজকে কিন্তু পুরো ধামাকা অফারে কিছু আমরা হাফ সিল্কের জামদানি শাড়ি দেখাবো। এগুলো থাকবে মাত্র ৫০০ টাকা, হাতে ১২ হাত, তাই না?
জি
একদম অফার প্রাইস কিন্তু। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন আলি ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে হাফ সিল্কের জামদানি, খুবই সুন্দর। এটা কাতান স্টাইলের, তাই না?
জি জি
এটা কিন্তু কাতান স্টাইলে থাকবে। পুরো পোর্শনটা দেখেন ব্যাক সাইডে, এটা মানে কাজ করা, কাজটা উল্টালে বোঝা যায় যে কি পরিমাণে কাজ। এটা কিন্তু পুরোটাই কাজ, কোনোটাই প্রিন্ট না, মানে টোটালি সুতোর কাজ। এটা অল ওভার কাজ করা, প্রাইস থাকবে ৫০০ টাকা।
জি, অল ওভার কাজ করা হবে।
এটা কিন্তু ৫০০ টাকায় আপনারা একদম ভাইরাল শাড়ি পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন খুব সুন্দর, দারুণ একটা কালার ডিজাইন কিন্তু। অনলি ৫০০ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ৫০০ টাকায় কিনে মিনিমাম ৭00 থেকে ৮০০ টাকা সেল করতে পারবেন। আর ভাইয়াদের একটা অফার হচ্ছে তারা এক পিসও পাইকারিতে বিক্রি করে থাকে। এই যে এটা ল্যাভেন্ডার, এই কালারটা অনেক বেশি ট্রেন্ডি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডার কালার, প্রাইস সেম ৫০০ টাকা। এটা হচ্ছে মেরুন কালার। এগুলো সবই কিন্তু কাজ, ফের যতটুকু দেখতে পাচ্ছেন সবটাই সুতোর কাজ, প্রাইস ৫০০। হাতে হচ্ছে ১২ হাত, এগুলোর সাথে ব্লাউজ পিস নেই, তাই না?
না না, ব্লাউজ পিস হবে না, শুধু 12 হাত হবে আর অল ওভার কাজ করা হবে।
অল ওভার কাজ করা। এটা কিন্তু আঁচলটা পুরো বডিটা সেম ভাবে কাজ করা হবে।
জলপাই কালার।
প্রাইস হচ্ছে ৫০০, অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা চমৎকার, এটা কিন্তু কাঁচা হলুদ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড মেরুন কালার, মানে নতুন বউ কালার কিন্তু এটা। এটার ভিতরে আরো কালার আছে না? এটা লাস্ট ওয়ান, 10টা কালারই আছে।
এটা 10টা কালারই মোট 10টা কালার একই ডিজাইনের।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু আলি ফ্যাশনের শাড়ির অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যারা অনলাইনে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।